আমাদের পক্ষে আর সম্ভব না যে কেউ নিজের বিষয় নিজের স্বার্থ নিয়ে এমন কিছু করবে যেটা দলের স্বার্থকে আঘাত করবে, ক্ষতিগ্রস্ত করবে, তাকে আমাদের পক্ষে টানা সম্ভব না। একটি রাজনৈতিক দল, রাজনৈতিক নেতা, রাজনৈতিক কর্মীরা যদি জনবিচ্ছিন্ন হয়, জনবিচ্ছিন্ন হলে জনগণের বিরুদ্ধে, দেশের বিরুদ্ধে কাজ করলে কনসিকুয়েন্সেস বা পরিণতি কি হয়, ভাই আমরা পাঁচই আগস্ট দেখেছি, দেখেছি না আমরা?
bnp ক্ষমতায় গেলে আওয়ামী বিরোধী দলগুলোকে নিয়ে সরকার গঠনের ঘোষণা দিয়েছেন bnp র ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। গত আঠাশে জানুয়ারি bnp র ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান কঠোর হুঁশিয়ারি উচ্চারণ করে বলেছেন, জনগণের বিরুদ্ধে অবস্থান নিলে পাঁচই আগস্টের মতোই পরিণতি হবে। মঙ্গলবার বিকেলে খুলনা প্রেস ক্লাবের ব্যাংকুয়েট হলে রাষ্ট্র মেরামতের একত্রিশ দফা জনসম্পৃক্তি প্রশিক্ষণ অনুষ্ঠানে ভার্চুয়ালি যুক্ত হয়ে তিনি মন্তব্য করেন। তারেক রহমানের বক্তব্যের দুটি মূল দিক ছিল, একদিকে জনগণের স্বার্থ বিরোধী কর্মকাণ্ডের কঠোর পরিণতির ইঙ্গিত, অন্যদিকে bnp ক্ষমতায় গেলে আওয়ামী বিরোধী রাজনৈতিক দলগুলোকে নিয়েই সরকার গঠনের পরিকল্পনা। তারেক রহমান বলেন, জনগণের বিপক্ষে কাজ করলে পাঁচ আগস্টের মতোই পরিণতি হবে। জনগণের বিপক্ষে অবস্থান নিয়ে কেউ টিকে থাকতে পারবে না। bnp র প্রতি জনগণের আস্থা রয়েছে, কেউ যদি সেই আস্থা নষ্ট করে bnp তাকে রক্ষা করতে পারবে না। এই বক্তব্যের মাধ্যমে তিনি মূলত সতর্ক করেছেন যে যারা জনগণের স্বার্থের বিরুদ্ধে অবস্থান নেবে তাদের কঠিন পরিণতির মুখোমুখি হতে হবে। পাঁচই আগস্টের প্রসঙ্গ টেনে তিনি সম্ভবত অতীতে ঘটে যাওয়া কোনো রাজনৈতিক ঘটনাকেই ইঙ্গিত করেছেন, যা বর্তমান প্রেক্ষাপটে নতুন করে বিশ্লেষণের প্রয়োজনীয়তা তৈরি করেছে। ক্ষমতায় এলে বিরোধী দলগুলোকে নিয়ে সরকার গঠনের পরিকল্পনা তারেক রহমান স্পষ্টভাবেই জানিয়েছেন। bnp ক্ষমতায় গেলে awamileague এর বিরোধী রাজনৈতিক দলগুলোকে নিয়ে সরকার পরিচালনা করবে। তিনি বলেন, bnp জনপ্রিয় কিনা সে সিদ্ধান্ত জনগণ নেবে, কিন্তু bnp ক্ষমতায় গেলে একটি কার্যকর সরকার গঠনের জন্য বিরোধী রাজনৈতিক দলগুলোর সহযোগিতার প্রয়োজন হবে। এ বক্তব্য থেকে বোঝা যায়, bnp এককভাবে সরকার পরিচালনার চেয়ে বহুদলীয় অংশগ্রহণমূলক শাসন ব্যবস্থায় গুরুত্ব দিতে চায়। bnp র এই পরিকল্পনা বর্তমান রাজনৈতিক অঙ্গনে গুরুত্বপূর্ণ আলোচনার জন্ম দিতে পারে। রাজনৈতিক ও অর্থনৈতিক মুক্তির অঙ্গীকারে তারেক রহমান আরও বলেন, দেশের মানুষকে মুক্তি দিতে হলে দুটি বিষয় নিশ্চিত করতে হবে। একটি হলো রাজনৈতিক অধিকার, আর একটি হলো সব শ্রেণীর মানুষের অর্থনৈতিক অধিকার। bnp এই লক্ষ্যে কাজ করছে। তিনি আরও জানান, bnp ক্ষমতায় গেলে জিয়াউর রহমানের খাল খনন কর্মসূচি পুনরায় চালু করা হবে এবং জলবায়ু পরিবর্তন মোকাবেলায় পাঁচ বছরে পাঁচ কোটি বৃক্ষরোপণের উদ্যোগ নেওয়া হবে। পাশাপাশি নারীদের নামে ফ্যামিলি কার্ড দেওয়া হবে, যা পরিবারের সন্তানের শিক্ষা ও স্বাস্থ্যসেবায় ব্যবহার করা যাবে। তারেক রহমান বলেন, সমাজে ভালো মন্দ দুই ধরনের মানুষই থাকে। bnp কোনো অনৈতিক বা খারাপ কাজ করা ব্যক্তির সঙ্গে সম্পর্ক রাখবে না। তিনি আরও বলেন, bnp র ওপর জনগণের আস্থা রয়েছে, কিন্তু যদি কেউ সেই আস্থা নষ্ট করতে চায় তাহলে তাকে কোনো ছাড় দেওয়া হবে না। bnp কে জনগণের সঙ্গেই থাকতে হবে এবং তাদের স্বার্থ রক্ষা করতে হবে। বিশ্লেষকদের মতে, তারেক রহমানের বক্তব্য থেকে স্পষ্ট যে bnp আগামী নির্বাচনের জন্য কৌশলগতভাবেই নতুন দৃষ্টিভঙ্গি গ্রহণ করেছে। বিশেষ করে আওয়ামী লীগের বিরোধী দলগুলোর সঙ্গে ঐক্যবদ্ধভাবে এই সরকার গঠনের পরিকল্পনা একটি বড় কৌশলগত পদক্ষেপ হতে পারে। এখন প্রশ্ন হলো, বিএনপির এই পরিকল্পনা কতটা বাস্তবায়নযোগ্য? রাজনৈতিক বিশ্লেষকরা বলছেন, বিএনপি যদি সত্যিই বিরোধী দলগুলোকে এক ছাতার নিচে আনতে পারে, তবে আগামী নির্বাচনে নতুন সমীকরণ তৈরি হতে পারে। রাজনৈতিক পরিস্থিতি এখন কোন দিকে মোড় নেয় তা সময় বলে দেবে। রাকিবুল ইসলাম রইসের প্রতিবেদন এতক্ষণ সাথে ছিলাম মেহেদী হাসান। Face the People সাথে থাকার জন্য ধন্যবাদ।